আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel with another video. আজকে আমি রিভিউ করব মিরপুরের বিখ্যাত হান্ডি বিফ এবং খিচুড়ির। তো আমি জাস্ট এইমাত্র আমার অফিস শেষ করলাম এবং মিরপুরের উদ্দেশ্যে আমি রওনা হচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যেহেতু এখন অফিস ছুটি হয়েছে, রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম পাওয়া যাবে, সেই কথা চিন্তা করে আমি প্ল্যান করেছি যে আমি বাইকে চড়ে মিরপুরে যাব এবং সেই ক্ষেত্রে আমার রাইডার হিসাবে আমার সাথে থাকবেন আমার কলিগ। রাতের ঢাকা শহর আমার কাছে সবসময়ই ভালো লাগে, তবে আরো ভালো লাগতো যদি না থাকতো জ্যাম। তবুও ভালোবাসি প্রিয় শহরকে। ভালো থাকুক প্রিয় শহরের সকল মানুষজন। সুপ্রিয় দর্শক, অনেক আশা করে আমি এখানে এসেছিলাম যে মিরপুর স্টেডিয়ামের পাশে যে হান্ডি বিফগুলো পাওয়া যায় সেগুলো রিভিউ করার জন্য, কিন্তু আনফরচুনেটলি আমি এখানে এসে দেখলাম যে এখানকার সমস্ত দোকানগুলো আপনার উঠিয়ে দিয়েছে, এখানে কোনো দোকান বসছে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে যে হান্ডি গুলো বসানো হতো সেগুলো এখানে রয়ে গেছে এবং তারা এখানে স্থান পরিবর্তনের এখানে নোটিশ দিয়েছে, বাট এখানে কোনো ধরনের হান্ডি বিফ আর অ্যাভেলেবেল নেই। তো আমি রীতিমতো হতাশ হলাম। এখন আমাকে অন্য কোনো একটা প্লেস খুঁজতে হবে। আর আপনারা যারা এখানে হান্ডি বিফ খাওয়ার প্রিপারেশন নিচ্ছেন বা এখানে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের সবাইকে বলবো যে আপনারা প্লিজ এইখানে আসবেন না, কারণ এখানে এখন আর কোনো হান্ডি বিফ অ্যাভেলেবেল নেই এবং কোনো ধরনের স্ট্রিট ফুড এখানে আপনার অ্যাভেলেবেল নেই।
এই পাশে।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, এখানে হান্ডি বিফ কোথায় পাওয়া যায়? আমরা আসছিলাম আসলে স্টেডিয়ামের ওখানে, যে ওখানে হান্ডি বিফ পাওয়া যায়, বাট ওখানে হান্ডি বিফ পাইনি। তো এখন মিরপুরে আর কোথায় পাওয়া যাবে?
মিরপুরে হান্ডি বিফ তাহলে আপনি আবেশে পাবেন, আবেশ 2 নম্বরে এবং 12 নম্বরে পাবেন।
সুপ্রিয় দর্শক, অবশেষে আমি মিরপুর 2 অবস্থিত আবেশ রেস্টুরেন্টে এসে পৌঁছেছি। রাস্তায় প্রচন্ড ঘাম ছিল এবং অনেক টায়ার্ডনেস কাজ করছে। তারপরেও আমি এখানকার যে বিফ হান্ডি যেটা আছে সেটা আপনাদেরকে রিভিউ করব এবং এই রান্নার যে প্রসিডিউর যেটা আছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, আমরা তো গুলশান থেকে এসেছি হান্ডি বিফ খাওয়ার জন্য। তো আপনাদের হান্ডি বিফ গুলো কি এটা মানে কয়লের চুলাতে রান্না হচ্ছে না?
জি জি।
আচ্ছা, এই বিফটা কি দেশি বিফ নাকি একদম দেশি বিফ?
হ্যাঁ হ্যাঁ, দেশি বিফ। জি জি, দেশি বিফ।
আচ্ছা, এখানে বিক্রি করেন কিভাবে? মানে এটা
বিক্রি করে এক প্লেট 240 টাকা।
সরি,
এক প্লেট 240।
এক প্লেট 240, মানে কত পিস মাংস থাকে?
জি জি, 3 পিস মাংস থাকবে, মানে টোটাল 3 পিস থাকবে, 2 পিস সলিড মাংস, 1 পিস হাড় অথবা চর্বি।
আচ্ছা, আমাকে একটু দেখাবেন ভাইয়া, এখানে মাংসগুলো একটু আমাকে একটু দেখাবেন?
একটা দেশি মুরগি, একটা হাড়।
দুইটা বট একটা হান্ডি।
এই বাবু,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিফ গুলো যে হান্ডিতে বসানো হয়েছে। ভাই, কেউ যদি ফুল হান্ডি বিফ নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে প্রাইস কত পড়বে?
প্রাইস হবে 2800।
2800 টাকা ফিক্সড প্রাইস।
জি জি।
ওকে। আচ্ছা ভাই, এই হান্ডি বিফ রান্নার প্রসেসটা একটু আমাকে যদি বলতেন, কিভাবে রান্না করা হয়?
রান্নার প্রসেসটা হইলো এটা একবারে মাহাইয়া তারপর ওটা আন্ডির ভিতরে দেয়া এরপর দমে রান্না করা হয়।
এটা কতক্ষণ দমে রাখা হয়?
যা নিম্নে 1 থেকে 1.5 ঘন্টা।
1 থেকে 1.5 ঘন্টা পরে এটা রান্না হয়ে যায়।
জি জি।
আপনাদের এখানে হান্ডি বিফ ছাড়া মানে আর কি কি পাওয়া যায়? মানে
আর পাওয়া যায় গরুর বট পাওয়া যায়, দেশি হাঁস, দেশি মুরগি।
এই ফুডটা কি ভাই?
এটা হাঁস, দেশি হাঁস, দেশি হাঁস।
এটা কি দেশি হাঁস? আচ্ছা, এটা কি কিসে রান্না হচ্ছে? এটা
এটা মনে করেন যে বুনা।
ভুনা না?
জি জি।
আচ্ছা, আর আর এটা কি ভাই?
এটা হচ্ছে আমাদের দেশি মুরগি, অরিজিনাল দেশি।
ও, দেশি মুরগি। সুপ্রিয় দর্শক, আমরা যারা বেসিক্যালি ঢাকায় থাকি তারা সাধারণত দেখা যাচ্ছে যে মাটির চুলায় রান্না খাওয়া খুব একটা হয় না, বাট এখানে আসলে আপনি একদম মাটির চুলাতে যে রান্নার যে টেস্টটা, সেই টেস্টটা পাবেন। আর এখানে হচ্ছে ওনাদের যে রান্নার যে প্রসেসটা, সেটা একদম ওনারা কয়লাতে কয়লাতে এখানে ওনারা রান্না করছেন, তো সেক্ষেত্রে রান্নার টেস্টটা আপনারা পাবেন।
একটা খাসির হান্ডি, একটা গরুর হান্ডি।
আর কিছুক্ষণ পর আমরাও খাবারটা নেব এবং খাবার নিয়ে এটা রিভিউটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, বহু প্রতীক্ষার পরে আমাদের মাঝে হান্ডি বিফটা চলে এসেছে এবং আমার কলিগরা ওনারা অলরেডি খাবারটা খাওয়া শুরু করেছেন। তো আমি ওনাদের রিভিউটা শুনতে চাবো যে ওনাদের কাছে এই হান্ডি বিফটা কেমন লাগছে। সিদ্দিক ভাই, কেমন লাগছে আপনার কাছে এই বিফটা?
জি। হ্যাঁ, মাটির চুলায় হাঁড়িতে রান্না করা অবশ্যই ভালো লাগছে।
মানে এটা মশলাটা মানে কেমন মনে হচ্ছে, তো মানে এটা যে মশলাটার সংমিশ্রণটা, এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
অবশ্যই গ্যাসের চুলে রান্না করার থেকে কয়লাতে মাটির চুলাতে রান্না করা অবশ্যই টেস্ট অন্যরকম। প্রায় গ্রামের বাড়িতে নানুর হাতে রান্না করার মতো, খুব ভালো।
বিফটা কি নরম মনে হচ্ছে? মানে এই যে বিফটা, এটা কি নরম নাকি শক্ত?
না, সফট।
রাব্বি, তোমার কেমন লাগছে খাবারটা?
হ্যাঁ, বেসিক্যালি আমরা তো এসেছিলাম হচ্ছে মিরপুর যে স্টেডিয়ামের সামনে যে হান্ডি বিফ গুলো হয় সেগুলো খাওয়ার জন্য। যাই হোক, অনাকাঙ্ক্ষিত কারণে আমরা ওগুলো পেলাম না। তো এখানে হান্ডি বিফটা অনেকটা চুই ঝালের মতো টেস্ট আসছে আর কি। এখানে দেখা যায় আমরা শুকনো মরিচ, তারপর রসুন সবকিছু মিলিয়ে মাংসটা খুবই সফট এবং খুবই ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা, আর এমনি ঝাল বা এটার যে মশলার যে মিশ্রণ, এটা তোমার কাছে কেমন মনে হয়?
না, ওভারঅল সবকিছু মিলিয়ে যদি বলতে হয় আমি এটাকে 8 আউট অফ 10 দিব। আর এমনিতেই দেখা যাচ্ছে যে এখানে আমি 4 পিসের মতো মাংস পেয়েছি এবং একটা রসুন পেয়েছি। তো টেস্টটা ওভারঅল গুড, তো এটাকে ভালোই বলা যাচ্ছে।
Okay, thank you.
তো মামুন ভাই, এখন যদি আমরা আপনার কাছে জানতে চাই যে আপনি তো এখন টেস্ট করলেন, তো আপনার কাছে কেমন লাগছে হান্ডি বিফটা?
আসলে আমি যখন প্রথমে এটা মুখে নিলাম, তো আমার কাছে ঝালটা এসে আমাকে একটা ধাক্কা মারার মতো পজিশন তৈরি হয়েছে, মানে ঝালটা আমার কাছে বেশি মনে হয়েছে। বাট এটা মশলার সংমিশ্রণটা আমার কাছে ওইরকম ভালো মনে হচ্ছে না, এজ ইউজুয়াল যে হান্ডি বিফ যেগুলো হয় আর কি, সেরকম মনে হচ্ছে না। তারপরে আমার মনে হচ্ছে যে এটাকে আরেকটু বেটার হতো বা আরো বেটার এর থেকে পাওয়া যায়। তো এটা যদি আমি মার্কসের দিকে যদি চিন্তা করি তাহলে এটা 7 out of 10। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আপনি কোথা থেকে এসেছেন?
শ্যামলী থেকে।
সরি, শ্যামলী থেকে।
শ্যামলী থেকে।
মানে এখান কি হান্ডি বিফ খাওয়ার জন্য এসেছে?
জি, এটা খাওয়ার জন্য এসেছি।
আচ্ছা, আপনি খেয়েছেন তো অলরেডি?
হ্যাঁ,
মানে কেমন লাগছে, মানে এটা টেস্টটা কেমন মনে হচ্ছে আপনার?
ভালো, খারাপ না।
মানে কিরকম ভালো?
তবে যেটা আমরা মানে খুলনাতে এটা যেটা খাই ওই ধরনের এটা না।
আচ্ছা আচ্ছা,
খুলনাতে গেলে আমরা সচরাচর এটা খাওয়ার চেষ্টা করি, যে এখানে এসছি ওইটা শুনেই আসছি, তো ওইটার মতো না।
জি। তো হান্ডি বিফ খাচ্ছেন, আপনার কাছে কেমন লাগছে এটা টেস্টটা?
আছে, এই এলাকার পরিবেশ হিসেবে ভালো, কিন্তু যদিও ওই খুলনার মতো না, সাতক্ষীরার মতো না, তবে এদিকে হিসেবে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের হোম ডিস্ট্রিক্ট খুলনাতে?
না না, আমাদের ডিস্ট্রিক্ট মাদারীপুর।
আচ্ছা আচ্ছা, বাট ওটার মতো টেস্ট না, বাট ঢাকা হিসাবে এটা।
চলে, বা সমস্যা নেই, মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, জি। ভাইয়া আপনার কাছে কেমন লাগছে এটা?
আমার কাছে ওইরকমই, এটা বাসা বাড়ির খাবারের মতনই হয়েছে, কিন্তু যেটা বলছে ওই, চুই ঝাল, কিন্তু চুইয়ের কোনো টুকরো এখনো পাইনি, মানে হান্ডি প্রায় খাওয়া শেষ।
মশলার যে মিশ্রণটা, এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে, মানে মশলার যে মিশ্রণটা?
মশলার মিশ্রণটা আমার কাছে মনে হচ্ছে বাসা বাড়ির যেভাবে রান্না করে, হ্যাঁ সেম ওরকমেরই।
সুপ্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপরকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।